দোস্ত, অনু আসছে। কোচিং এ কি হয়েছে জানোস তুই?
অনু, তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে। সবাই চলে গেছে? তুমি তো ভালো কোথাও পড়ার স্বপ্ন দেখো, তাই তো?
জি স্যার।
আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি।
স্যার সত্যি?
তুমি তো জানোই আমি ইউনিভার্সিটি চ্যারিটির সাথে কানেক্টেড। আমি সুপারিশ করে দিলে তোমার অ্যাডমিশন হয়ে যাবে, তোমার স্কলারশিপ হয়ে যাবে, তুমি যেটা চাপা সেটাই হয়ে যাবে, যদি তুমি আমাকে একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেই দিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন? এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দিস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, হারাম খোর।